অভিনেতা চঞ্চল চৌধুরী পর্দায় ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করে বরাবরই দর্শকদের মুগ্ধ করেছেন। সম্প্রতি কলকাতায় এক আড্ডায় তিনি দুই বাংলার চলচ্চিত্র জগতের তুলনামূলক চিত্র তুলে ধরেন। সেখানে তিনি বলেন, বাংলাদেশ এখন একটি পূর্ণাঙ্গ পেশাদার চলচ্চিত্র শিল্প গড়ে তুলতে পারেনি। চঞ্চল চৌধুরীর মতে, দুই বাংলার কাজের পরিবেশের যেমন ভালো দিক রয়েছে, তেমনই কিছু সীমাবদ্ধতাও আছে। তিনি বলেন, পশ্চিমবঙ্গে সবকিছু খুব ছকবাঁধা এবং পেশাদার। শুটিং কতদিনে শেষ হবে কিংবা বাজেট কেমন সবকিছু আগে থেকে স্পষ্ট থাকে। আমাদের এখানে সেই জায়গার ঘাটতি রয়েছে। বাংলাদেশ এখনও পেশাদার ইন্ডাস্ট্রি তৈরি করতে পারেনি। এটা আমাদের নেতিবাচক দিক। পশ্চিমবঙ্গে আবার সবটা খুব পেশাদার। কদিনের মধ্যেই শুটিং শেষ হবে তা প্রথম থেকে স্পষ্ট করে দেয়া হয়। বাজেট সংক্রান্ত স্বচ্ছ ধারণা থাকে। তিনি জানান, কোনো ছবির খরচ জোগাড় করতে নির্মাতাদের বছরের পর বছর অপেক্ষা করতে হয়। তার কথায়, আমি নিজেও এক কোটি থেকে শুরু করে দশ কোটি টাকার বাজেটের ছবিতে কাজ করেছি। এই যে বাজেটের কোনো নির্দিষ্ট সীমা নেই, এটা আমাদের অন্যতম নেতিবাচক দিক। তিনি আরও বলেন, সারা বিশ্বেই বাংলা ছবির এমনিতেই বড় সংখ্যক দর্শক। সেই দর্শকের জন্য আমাদের একসঙ্গে বড় বড় কাজ করা উচিত। এদিকে ব্রাত্য বসুর শেকড় ছবিতে অভিনয় করেছেন চঞ্চল। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে একটি ছবিতে পরীমনির সঙ্গে অভিনয় করেছেন তিনি।